সোশ্যাল ইসলামী ব্যাংকের ঢাকা অঞ্চলের ২০২৪ সালের পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তাদের সংবর্ধনা ও প্রীতি সম্মেলনের আয়োজন করা হয় যমুনা ফিউচার পার্ক কনভেনশন সেন্টারে। পুরোটা থাকছে রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের ঢাকা অঞ্চলে ২০২৪ সালের পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তাদের সংবর্ধনা ও প্রীতি সম্মেলনের আয়োজন করা হয় যমুনা ফিউচার পার্ক কনভেনশন সেন্টারে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফর আলম। সভাপতিত্ব করেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক আব্দুল হান্নান খান ও মোহাম্মদ হাবিবুর রহমান। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক প্রধান, প্রধান কার্যালয়ের বিভাগীয় প্রধান সহ অন্যান্য ঊর্ধ্বতন নির্বাহীগণ, ঢাকা ও পার্শ্ববর্তী অঞ্চলের শাখাসমূহের ব্যবস্থাপকবৃন্দ। এ সময় ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকার শাখাসমূহের সর্বস্তরে প্রায় ২,০০০ কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন।
প্রমোশন চাকরি জীবনে বড়ই আনন্দের। এই হিসাবে আমরা সব ওনাদের সাথে আনন্দের ভাগাভাগি করছি। আমরা যদি প্রতিষ্ঠানের উন্নতির জন্য চেষ্টা করি, প্রতিষ্ঠান ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব। এই থিমকে সামনে রেখে আমরা কাজ করছি। এর ফলশ্রুতিতে আমাদের বিগত 2 বছর আমাদের সব দিক দিয়ে একটা উল্লেখযোগ্য এবং সন্তোষজনক অগ্রগতি আছে। বর্তমানে বাংলাদেশে ৬১টি ব্যাংকের মধ্যে রিমিটেন্সে আমাদের অবস্থান হচ্ছে দ্বিতীয়। ক্লাসিফাইড ইনভেস্টমেন্ট আমাদের কমে এসেছে। অন্যান্য দিক দিয়েও আমাদের গ্রাহক সংখ্যা বেড়েছে, আমাদের ২৬ লক্ষ গ্রাহক আছে। আমরা শীঘ্রই চেষ্টা করছি যাতে অর্ধ কোটি মানুষের ব্যাংকে আমরা পরিণত করতে পারি।